আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো প্রতিদিন আমার যে কাজটা করতে হয়, সকালবেলা উঠে মুরগিকে খাবার পানি দিতে হয়। আর আমি যে শুরুতে যে কাজটা করি সেটা হচ্ছে মুরগিকে শুরুতে আমি পানি দিই, তারপরে খাবার দিই। কারণ সারা রাত কিন্তু মুরগি পানি না খাই থাকে, তো সেক্ষেত্রে ওদের গলাটা শুকনো থাকে। আর খাবার দিলে তো বুঝিনি ওরা খাবারের প্রতি একেবারে মানে উপর হয়ে পড়ে। তো সেক্ষেত্রে আগে পানি দিবেন, তারপরে ওদেরকে খাবার দিবেন। তো পানি দেওয়ার পরে আমি স্প্রে টেস্প্রে করে ভালোভাবে আমি খামারে ঢুকি। খামারে ঢোকার পরে ওদেরকে মূলত প্রথমে পানি দিই। পানি দেওয়ার পরে আমি ওদেরকে খাবার দিই। তো আমাদের দিকে মূলত ধর্মজাল বলে, মানে খালের ভিতরে পাতে। তো আমাদের বাড়ির পাশেই একজনে জাল পাতে এরকম। তো তারে বলছিলাম যে আপনি আইল মাছ এবং বোয়াল মাছের যদি পোনা পান কখনো তখন আমারে দিয়েন, যেরকম দাম হয় সেরকম আমি তাকে দিব। তো সে কিছু আসলে বোয়ালের পোনা পাইছিল, তো বোয়ালের পোনাগুলো নিয়ে আসছিল। আর এগুলো মূলত 10 টাকা করে পিস চাইছিল, তো রেখে দিছি। আরও বলছিলাম যে আরও অনেকগুলো দেওয়ার জন্য। তো তারপরে আমি বাড়িতে আসার পর তো আমি পুরো হতবাক হয়ে গেছি, কারণ দেখি আমার ইউটিউব থেকে একটা মেইল আসছে। মেলটা এমন ছিল যে আমার ইউটিউবের যে 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে মনিটাইজেশনের জন্য, সেটা আসলে পূরণ হয়ে গেছে। আর ইউটিউবের শর্ত হচ্ছে দুইটা, আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে আর 1000 সাবস্ক্রাইবার লাগবে। তো ইনশাল্লাহ 1000 সাবস্ক্রাইবার তো আপনারা অনেক আগেই আমাকে পূরণ করে দিয়েছেন। 4000 ঘন্টা ওয়াচ টাইম সেটা আসলে হচ্ছিল না। দীর্ঘ অনেক মাস কষ্ট করার পরে আপনাদের মাঝে ভিডিও তুলে ধরার পরে আজকে 4000 ঘন্টা আমি কমপ্লিট করতে পারছি। তো তারপরে আসলে কি করব, তারপরে ইউটিউবের যেরকম নিয়ম, তো সেই নিয়ম অনুযায়ী আমি তারা একটা ফর্ম দেয়, সে ফর্মটা ফিল আপ করতে হয়। আমার NID কার্ডে যে নাম ঠিকানা সেই অনুযায়ী অ্যাডসেন্স নামে একটা, আমি আসলে এই সম্বন্ধে ভালো বুঝি না বা এই বিষয়ে আমার ভালো ধারণা নাই। তো যাই হোক, আমি ইউটিউব দেখে মোটামুটি সব কিছু করতে সক্ষম হয়েছি। তো তারপরে আসলে আমি যতদূর জানি যে আমার কাছে হয়তোবা একটা অ্যাডসেন্স লেটার আসবে কিছুদিন পরে, তারপরে তারা আমার মনিটাইজেশন অন করে দিবে। আর মনিটাইজেশন অন করার আগে দেখবে আমার চ্যানেলে কোনো সমস্যা আছে কিনা, যদি না থাকে তো সেক্ষেত্রে তারা আমার চ্যানেলে মনিটাইজেশন অন করে দিবে। তো আসলে আপনারা তো দেখেন যে একটা কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও আপলোড করে 5 মিনিট 10 মিনিটের, হয়তোবা এতে 1 ঘন্টা আধা ঘন্টা সময় লাগে। কিন্তু আসলে ক্যামেরা অন করে বা ক্যামেরার সামনে এসে, আমি যদিও ক্যামেরার সামনে এসে কথা বলি না, তো ক্যামেরা অন করে কথা বলাটাই কিন্তু মানে অনেক সাহসিকতার কাজ, যেটা আসলে আপনার যদি বিশ্বাস না হয় একটা ভিডিও করেন, হ্যাঁ নিজের জন্য হলে একটা ভিডিও করেন। তো একটা কন্টেন্টের উপরে গুছায় কথা বলতে আসলে কিন্তু এই যে আমি এই ভিডিওটা করতেছি, এই ভিডিওটাই মনে হয় যে আমার 4 থেকে 5 বার আমার শ্যুট করতে হয়েছে, ভয়েস দিতে হয়েছে, কারণ অনেক কথায় ভুল হয়। তো অনেক সময় কথায় ভুল হয় বা এডিটিংয়ে ভুল হয়। এমনও দেখা যায় যে ভিডিও করতে গেছি, এডিটের সময় যাই দেখি আমার ভয়েস এই জায়গায় দেওয়া হয় নাই বা ভয়েস মেলে নাই, তো ওই ভিডিওটা আবার শ্যুট করতে হয়, আবার ভয়েস দিতে হয়। তো এরকম আসলে এই ভিডিওটা আসলে ভিডিও আপলোড করা বা ইউটিউবিং করা বা ফেসবুকে ভিডিও আপলোড করা যাই বলেন, যার ধৈর্য আছে প্রচুর পরিমাণ ধৈর্য লাগবে, মানে আপনার সোজা কথা প্রচুর ধৈর্য লাগবে। আর যে হচ্ছে না মানে এত ভিউজ পাইতেছে অন্য অন্য লোক, আমি কেন পাইতেছি না, এরকম করলে হইবে না, লাইগা থাকতে হয়। হ্যাঁ, যেটা আমি বুঝতে পারলাম যে লাইগা থাকতে হয়।
তাহলে আশা করা যায় যে একদিন সফলতা পাওয়া যায়। তো আর ইনকামের বিষয়টা যদি বলি, ইনকাম আমি মনে করতাম যে একসময় ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম করা যায়, কিন্তু আসলে ইউটিউব থেকে ওরকম ইনকাম হয় না। আবার হয় না যে তেমনও না, হয়, কিন্তু ওই পর্যায়ে যাইতে হয়। তো ওই পর্যায়ে যাইতে গেলে কিন্তু আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, তো আপনাকে অনেক ত্যাগ স্বীকার করতে হবে। তো সেইটা যদি আপনি করতে পারেন সেক্ষেত্রে ওই পর্যন্ত যাওয়া যায়। আর একটা চ্যানেল 1 লাখ টাকা ইনকাম করে এক লোক, সেটা মুখের কথা না, তার চ্যানেলটাও কিন্তু লাখ লাখ সাবস্ক্রাইবার থাকে, মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, সেক্ষেত্রে সে অনেক টাকা ইনকাম করতে পারে। কিন্তু আমাদের মতন ছোটো ইউটিউবাররা আসলে ওইরকম টাকা ইনকাম করতে পারে না। তো যাই হোক, টাকার উদ্দেশ্যে না, এটা বললে ভুল হইবে। টাকার উদ্দেশ্যে বা টাকা না পাইলে এই জায়গায় কষ্ট করে না। যারা বলে যে আসলে টাকার উদ্দেশ্যে ভিডিও করতেছি না, সেটা ভুল। কিন্তু টাকা অবশ্যই টাকার উদ্দেশ্যে ভিডিও করে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের ভালোবাসা। এই যে একটা কমেন্ট করেন, সেই কমেন্টটা দেখলে আসলে মনটা খুবই ভালো লাগে। যখন আমি ইউটিউবে ঢুকি একটা কমেন্ট দেখলে যে কারোর অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি যখনই চোখে পড়ে, আসলে অনেক ভালো লাগে। তো অনেকে আছে আমার রেগুলার কমেন্ট করে আমার ভিডিওতে, তাদের আসলে জিমেলটা আমার মুখস্থ হয়ে গেছে বা তাদের জিমেলটা আমার পরিচিত, তাদের সাথে তো আর আমার পরিচয় নাই। কিন্তু যারা রেগুলার কমেন্ট করে অনেকেই আছেন, তাদেরকে ধন্যবাদ আসলে এরকম আমাকে সাপোর্ট করার জন্য। তো ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্য, যাতে আমি সামনের দিনগুলো এভাবে আগায় যেতে পারি আর আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও আপলোড করতে পারি। তো অনেক ইউটিউবার আছে কিন্তু এই যে আমি মূলত আমার কন্টেন্ট হচ্ছে কিন্তু ফার্ম রিলেটেড, তো আমি চাইলে কিন্তু অনেক মিথ্যা সিথ্যা ভিডিও বানাই আপনাদের কাছ থেকে ভিউজ নিতে পারতাম। কারণ একটা চাঞ্চল্যকর যদি ভিডিও আপলোড দিই আমি, হ্যাঁ, তাহলে কিন্তু আমি ভিউজ পাই। কিন্তু এরকম আসলে মানুষের বিভ্রান্ত না করাই ভালো। আর আমি এরকম কোনো সময় করিও না, আর যেটা সত্য সবসময় সেটাই বলার চেষ্টা করি। তো যাই হোক, সবাই আমাকে সহযোগিতা করবেন যাতে আমি সৎ পথে থেকে আপনাদেরকে সৎ জিনিস, তো সঠিক জিনিস আপনাদেরকে জানাইতে পারি বা সঠিক জিনিস আপনাদেরকে দেখাইতে পারি। ফার্মে আসলে কতটা লাভ হয় আপনারা তো ইউটিউবে দেখেন, হাজার হাজার টাকা কোটি কোটি টাকা লাভ করতেছে। তো কতটা কি লাভ করতে পারে না করতে পারে, কতটা কি লাভ হয় না হয় সে সম্পর্কে আসলে আপনারা বিস্তারিত আমার চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। আমি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।